কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় নেতা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, স্বৈরাচার পালাইছে রে দেশটা সারিয়া, ঠিক কিনা? আবার বক্তব্য দেয়, কিসের আবার নির্বাচন? এখানেও ভোটারও আমাদের, নির্বাচন কমিশনও আমাদের, ভোট যা দেবে আমাদের কর্মীরা তিন চারশো ভোট দেবে। জামাত বিএনপি যত আন্দোলন করো লাভ নাই, পালাবো না ফখরুল সাহেব, আপনার বাসা যায় উঠবো। কোথায় গেল এখন? কথা বলেন না কেন? আলেমদের কাছে নিরাপদ, কথা বলেন ঠিক কিনা? আমরা চাচাকে দেখেছি, দাদাকে দেখেছি, স্বামীর শাসন দেখেছি, বাবার শাসন দেখেছি, আমরা কোরআনের শাসন দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন ময়নুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে আলেম ওলামা এবং জনতার বাংলাদেশ। আমরা রক্ত দিয়ে হলো আমাদের বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি হতে দেব না। রক্ত দিতে হলেও আমরা এদেশে ইসলামিক আইন কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে। এজন্য রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? রাজি যদি হতে চান, আল্লাহ তাআলা বলে দিলেন একাই চিল্লালে হবে না, তোমাদের দলভুক্ত হতে হবে। কি হতে হবে? দলভুক্ত। দল করা কি? জোরে বলি কি? আমরা আল্লাহকে বললাম, আল্লাহ কাফের কারা? জবাবটাকে আমি দেব না আল্লাহ দেবে? আল্লাহ যা বলছে সেটাই। রব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বাংলা অর্থটা হলো, যারা আমার কোরআন দিয়া বিচার ফয়সালা করে না তারা হলেন কাফের। তারা কি? জোরে বলি। এই কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না ওরা কি? কাফের। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ বিচার করবে কারা? আমাদের কাছে কোনো মানুষ তো আসে না। বলে হুজুর একটু বিচার করে দেন। যায় তো এমপির কাছে, যায় তো মন্ত্রীর কাছে, যায় মেম্বার চেয়ারম্যানের কাছে। কথা বলেন ঠিক না? এজন্য আল্লাহ তাআলা বলছেন, শোনো, কারা বিচার ফয়সালা করবে? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, যাদেরকে আমি এমপি বানাবো, যাদেরকে মন্ত্রী বানাবো, যাদেরকে আমি ক্ষমতা দান করব, তারা যখন ক্ষমতায় যাবে তাদের এক নম্বর কাজ হবে তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। জোরে বলি।
তাদের কাজ কি? আমাদের সমাজে নামাজ কায়েম আছে? আছে? তাহলে ইসলাম কায়েম নাই, তাহলে আপনাকে কি করা লাগবে? এই জন্য দাওয়াতি কাজ প্রচুর পরিমাণে করতে হবে। আকিমুদ্দিনের কর্মী হতে হবে, যারা দিন কায়েম করতে যায় তাদের সাথেই থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই? যদি ভয় পাইতাম তাহলে রাজপথে গিয়ে আমরা বুক পেতে দিয়ে আমরা প্রমাণ করেছি। ওই স্বরাষ্ট্রমন্ত্রীকে যখন দেখানো হলো যে একজনকে গুলি করি সাথে সাথে সে পড়ে যায়, কিন্তু একজনও নড়ে না, এখানেই প্রমাণ হয়ে গেছে আমরা মাঠ ছাড়ার প্লেয়ার না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখিয়ে দিয়েছি বদরের প্রান্তে তিনশো তেরো জন দিয়া, দেখিয়ে দিয়েছি ওহুদের প্রান্তে, আমরা মোকাবেলা করেছি মুতার প্রান্তে মাত্র তিন হাজার, আর কাফের সৈন্য এক লাখ, তারপর তারা পারে নাই। এখন সারা বাংলাদেশ আমরা মুসলমান, তোদের মতো কাউয়া কাউয়াদের কোনো টাইম নেই। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ঠিক কিনা? যত ষড়যন্ত্র করুক সব ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। কথা বলো ঠিক কিনা মুসলমান? ষড়যন্ত্র কিন্তু বসে নাই, ষড়যন্ত্র কন্টিনিউ চলতেছে। আমরা বলি যেই জায়গায় সমস্ত প্রশাসন তোমাদের, সমস্ত নেতা খাতা তোমাদের, তারপর কিচ্ছু করতে পারো নাই। এখন আমরা সকলে এক হয়ে গেছি, কোনো চান্স নেই। কথা বলেন ঠিক কিনা? দুঃসাহস করলে একটাকেও ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা মুসলমান? প্রিয় ভাইয়েরা, সাবধান থাকতে হবে। যা করছেন ইতিপূর্বে একটু চিন্তা করে দেখেন যে আপনারা যা করেছেন এটা কি কোনো মানুষও করে? এই জন্য তো একটা ডায়লগ হয়েছে, তুই মানুষ না অমুক। কথা বলেন না কেন? হ্যাঁ, এই তো বলে ফেলছো, তুই মানুষ না আওয়ামী লীগ। তার মানে কি এই আওয়ামী লীগ যাই হোক সে আর মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। প্রিয় ভাইরা, আমরা এমনিতেই বলি না, আমাদের কণ্ঠ চেপে ধরা হয়েছে। চিন্তা করেন, একটা ওয়াজের মাহফিল যদি করতে যায় কত জায়গায় দিয়ে দৌড়াইতে হয়েছে, এটা আমরা বুঝি, এটা আমরা বুঝি যারা ময়দানে ছিলাম আমরা। আমার গত বছরে যে সিজনটা গেল, আমি বিশেষ করে আল্লামা তারেক মনোয়ার হুজুরের সহকারী হওয়ার সুবাদে কত মাহফিল যে মিস হয়েছে, কত মাহফিল, চিন্তা করা যায়। মাহফিল থেকে গেছি, ওখান থেকে ঘুরাই দিছি, তা আপনাদের আশা লাগবে তা এত স্টেজ করালি কেন, আমাদের দাওয়াত দিয়ে নিয়ে গেলি কেন, কথা বলেন না কেন? এজন্য প্রিয় ভাইয়েরা, আপনারা কি সেই দিনগুলোর কথা ভুলে গেছেন? ভুলে গেছেন? ভুলে গেলে চলবে? মুসলমান ভুলে যেতে পারে না, কারণ মুসলমান সিংহের জাত, মুসলমান হলো বীরের জাত। যেই মুসলমানেরা বদরের প্রান্ত তার চেতনা, আপনারা অধিক চেতনা তো অবশ্যই নেবেন। একবার শহীদ আবু সাঈদের দিকে তাকান তো, তাকান, সে তো আমাদের প্রেরণা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান। যেই শহীদ আবু সাঈদ বুক পেতে দিয়েছে, আর এরা নিষ্ঠুরেরা গুলি করতেও দ্বিধাবোধ করে নাই। আর এটা আবার বলছে, আপনারা সকলে দেখেছেন আবু সাঈদের হাতে কিছুই ছিল না, কোনো অস্ত্র ছিল, কোনো বন্দুক ছিল, কোনো ছুরি ছিল? আর এই পাগলা মানিক বিচারপতি বলছে ওর হাতে নাকি অস্ত্র ছিল।
নাউজুবিল্লাহ বলবেন না? টক শোতে কি অবস্থা সেরা বেড়া করে দিয়েছে, কিন্তু আল্লাহ বলেছেন যে আমি দঙ্কায় সংকীর্ণ করে দেব। কয়েকজন যুবক যখন টাকা নিয়ে পালাইতে ধরছে, এমন মায়ের মারছে, মারার পর খেলার পাতে শোয়াই দিছে, আবার প্রশাসনের মধ্যে দিছে, আদালত চত্বরে উঠানো হচ্ছে। একটা দেশের প্রধান বিচারপতিকে কি লাঞ্ছনা হতে হয় দেখো বাংলার মুসলমান, কথা বলেন ঠিক কিনা?